ফ্রেন্ডস, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে ইমিউনিটি বুস্টার, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতাকে অত্যন্ত বাড়িয়ে দিতে সক্ষম এমন দুটি বিশেষ খাবার যা জানলে আপনি চমকে যাবেন। এর এত সব অস্বাভাবিক আর অসাধারণ চমকে যাওয়ার মতো গুণ যা অনেক বেশি পরিমাণ অনন্য। এই দুটি খাবার খেলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনা একদম অতি দ্রুত অত্যন্ত বুস্ট হবে এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনা এত বুস্ট হবে যে এটি কোনো প্রকার ব্যাকটেরিয়ার সংক্রমণ, ভাইরাসের সংক্রমণ, জ্বর, ঠান্ডা, কাশি, ফ্লু, বিভিন্ন প্রকার জীবাণু থেকে দেহকে রক্ষা এবং সুরক্ষা প্রদানের মাধ্যমে সুস্থ থাকতে সহায়তা করবে। এবং এই বিশেষ দুটি খাবার, এতে এত সব বিশেষ বিশেষ গুণ আছে, বিশেষ করে থাইমোকুইনন কিংবা বিভিন্ন প্রকার ভিটামিন মিনারেলসের গুণ যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনাকে উন্নত করে এবং অতি দ্রুত এ ধরনের রোগ হলেও সারিয়ে তোলা এবং প্রতিরোধ করতে খুব ভালো একটা পদক্ষেপ নেয়। অর্থাৎ এটি প্রিভেনশন এবং কিওর দুটোকেই অনেক বেশি পরিমাণে ইমপ্রুভ করে। অর্থাৎ আমাদেরকে দুটো খাবার খাওয়ার মাধ্যমে অতি দ্রুতই কিন্তু আমরা সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারি। বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি, না কেটে সম্পূর্ণরূপে দেখবেন। এবং আজকে যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। যে দুটি বিশেষ খাবার ইমিউনিটিকে বুস্ট করতে পারে বা ইমিউনিটি সিস্টেমকে ইমপ্রুভ করে বা ইমিউনিটি সিস্টেমকে অনেক দ্রুত সঠিকভাবে দেহকে সুরক্ষা প্রদান করতে সহযোগিতা করে, তার ভিতরে অন্যতম ও একটি বিশেষ খাবার হচ্ছে কালোজিরা। এতে আছে থাইমোকুইনন, একটি বিশেষ উপাদান যা রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়। এর ভিতরে থাকে অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিস এবং anti viral properties, antibacterial properties, যা দেহের ব্যাকটেরিয়া, ভাইরাস কিংবা এর দেহের ক্ষত কিংবা ইনফেকশনকে কমাতে খুব গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেয় এবং রক্তকে অনেক বেশি দুষ্টি বা রক্তদুষ্টির হাত থেকে রক্ষা করে, রক্তের ক্ষতিকারক জীবাণুকে ধ্বংস করে এবং রক্তের শ্বেত রক্তকণিকার শক্তিকে বাড়ায় এবং দেহে অনেক বেশি পরিমাণে এনার্জি যোগায়। দেহকে ইমিউনিটি বুস্ট করার মাধ্যমে খুব দ্রুত দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনাকে অ্যাক্টিভ করে খুবই ভালো একটি ফলাফল নিয়ে আসে। সেক্ষেত্রে ইনফেকশন কিংবা ভাইরাস ব্যাকটেরিয়ার হাত থেকে দেহ কিন্তু খুব ভালোভাবে রক্ষা পায় এবং আমাদের শরীর অতি দ্রুত সুস্থতার লক্ষণগুলো দেহে ফুটে তোলে। এতে এর বিশেষ গুণ আমাদের দেহের জন্য অনেক বেশি পরিমাণ কার্যকরী। দ্বিতীয় নম্বরটি হচ্ছে আমলকি। আমলকি আপনারা সাধারণত খেয়ে থাকেন। আমলকির এত সব গুণ, এর থেকে ভিটামিন সি যা ত্বকের কোলাজেন বাড়ায় এবং ইমিউনিটি বুস্টের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান, ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন ই, যা আমাদের ত্বকের ইনফেকশন, ইনফ্লামেশন কিংবা ক্ষতভাব কাটায় এবং আমাদের দেহের অত্যন্ত পরিমাণ ইমিউনিটি সিস্টেমকে ইমপ্রুভ করে, ভাইরাস, ব্যাকটেরিয়া এবং দেহের ক্ষতর হাত থেকে অ্যান্টি ইনফ্লামেটরি এজেন্ট রূপে কাজ করে, দেহকে খুব দ্রুত সুরক্ষা প্রদান করে। আমরা আমলকি এবং কালোজিরা সঠিকভাবে কিভাবে খেতে হবে, কিভাবে খেলে পাবো আসল ফলটা, সেটি সম্পর্কে চলুন জেনে নিই।
প্রতিদিন তিন থেকে চারটি বা পাঁচটি পরিমাণ দানা কালোজিরা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে আগে প্রথমে আমরা রাত্রিতে সুন্দরভাবে ভিজিয়ে রাখবো। পরবর্তীতে আমরা বাসি পেটে এটিকে চিবিয়ে গ্লাসের পানি সহ আস্তে করে সেটি খেয়ে নেব। একটানা যদি এক মাস খাওয়া যায় আমাদের ইমিউনিটি সিস্টেম ইমপ্রুভ হয় এবং খুব দ্রুত সুস্থ, স্বাভাবিক এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বর্ধক হিসাবে এটি খুব দ্রুত ফলাফল এনে দেয় এবং আমরা সুস্থ, সবল, প্রাণবন্ত জীবন উপহার পাই। দ্বিতীয় নম্বরটি আমলকি। আমলকি কিভাবে খেলে ভালো ফলাফল পাওয়া যাবে? আমলকিকে সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এটি আমরা যদি সুন্দরভাবে ব্লেন্ড করে জুস আকারে খাই বা চিবিয়ে গ্রহণ করি, তাহলে কিন্তু বাসি পেটে এবং রাত্রিতে শোবার পূর্বে খাওয়ার পরে গ্রহণ করলে খুব ভালো ফলাফল পাওয়া যায়। একটানা এক মাস গ্রহণ করলে মুখের রুচি বাড়ে, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা ইমপ্রুভ হয় এবং অতি দ্রুত আমরা সুস্থ, সবল, প্রাণবন্ত জীবন উপহার পেতে পারি। ধন্যবাদ বন্ধুরা, আজকের এই দুটো বিশেষ খাবার আপনার দেহের ইমিউনিটি বুস্ট করার ক্ষেত্রে কতটা কার্যকরী পদক্ষেপ বা কার্যকরী ভূমিকা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।